শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা ব্যক্তি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হলেও ছাড় দেয়া হয় না বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিলাসী জীবন থেকে সরে এসে শ্রমিকের দিকে নজর দিতে শিল্প মালিকদের প্রতি আহ্বানও জানান তিনি। দুপুরে বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রে মহান মে দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে এসব কথা বলেন প্রধানমন্ত্রী।
এলো বেক্সিমকো বন্ড, 15% মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
১ মে শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। এবারের মে দিবসের প্রতিপাদ্য শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। এ উপলক্ষে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে নিজ বক্তব্যে জানান, শোষণহীন সমাজ প্রতিষ্ঠায় জাতির পিতা ১৯৭২ সালে জাতীয় শ্রমনীতি প্রণয়ন করে রাষ্ট্রীয়ভাবে মে দিবস পালনের সূচনা করেন।
আজকে মহান মে দিবস, এই মে দিবস উপলক্ষে আয়োজিত উপস্থিত এই অনুষ্ঠান
বঞ্চিত ও শ্রমজীবী মানুষের অধিকার আদায়ে তাঁর দেখানো পথ অনুসরণ করে এগুচ্ছে সরকার।
আমি পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সর্বকালের কেউ যদি আমাদের শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে, সে যে যত বড়ই হোক না কেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হলেও তাদেরকে আমরা ছাড়ি না, ছাড়বো না। এবং বিদেশেও আমাদের যারা শ্রমিক ভাই বোনেরা
শ্রমিকদের সার্বিক কল্যাণকে আওয়ামী লীগ দায়িত্ব মনে করে জানিয়ে মালিক শ্রমিক সমস্যায় ভাড়াটে লোক এনে আন্দোলন পরিহার করার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
শুভ সকাল। আমি জানি আমাদের দেশে কিছু কিছু ভাড়াটা লোক, আমি বলবো কথা কথায় তারা শ্রমিকদের নিয়ে রাস্তায় নামার চেষ্টা করে। এখন যে কারখানা আপনার ভাত কাপড়ের ব্যবস্থা করছে, কাজের ব্যবস্থা করছে, জীবন জীবিকার ব্যবস্থা করছে, সেই কারখানা নিজেরা যদি ধ্বংস করতে চান, ভাঙাচোরা, আগুন দেওয়া বা এই ধরনের কাজ করেন, তাহলে ক্ষতিকার হচ্ছে, নিজের ক্ষতি হচ্ছে, পরিবারের ক্ষতি হচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে, মালিকদেরও ক্ষতি হচ্ছে। যা যা করণীয় সেটা আমরা করব। এর জন্য দুয়ারে দুয়ারে কারো দুয়ারে ধর্ণা দেওয়ার দরকার নেই। যারা সংগ্রাম করেছিলেন এবং যারা জীবন দিয়েছেন, আমি তাদেরকেও আমি স্মরণ করি, কারণ তাদের এই মহান আত্মত্যাগের বিনিময়ে মালিকদেরও দায়িত্ব আছে যে শ্রমিকরা তাদের শ্রম দিয়ে উৎপাদন বাড়িয়ে তাদের জীবন জীবিকা বা জীবনকে উন্নত করা অথবা বিলাসবহুল জীবনের সুযোগ করে দিচ্ছে, তারা একটু বিলাসিতা একটু কমিয়ে শ্রমিকদের দিকে বিশেষ নজর দেবে, সেটাই আমি চাই।
যুক্তরাষ্ট্রে শ্রমিক আন্দোলন করলে চাকরি চলে যায় জানিয়ে সরকার প্রধান বলেন, বাংলাদেশে আন্দোলন করলে আলোচনা করে সমাধান করা হয়, এটাই দুদেশের পার্থক্য।
আমাদের কেউ পিছিয়ে থাকবে না, সেটাই আমাদের লক্ষ্য।
বিশ্বব্যাপী মূল্যস্ফীতির কথা বিবেচনা করে বায়াররা পণ্যের দাম বাড়ালে দেশের শিল্প মালিকদের শ্রমিকদের মজুরি আরও বাড়াতে চাপ দেওয়া যাবে বলে জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আর শ্রমিকদের সব ধরনের সুযোগ সুবিধার জন্য ব্যাপক কর্মসূচিও আমরা বাস্তবায়ন করব। যারা বায়ার তারা যদি একটু মূল্যটা বাড়িয়ে দেয়, তাহলে আমি মালিকদের উপরে আরও চাপ দিতে পারি আমাদের শ্রমিকদের সুবিধা দাও।
Shahadat Swapan, Independent News, Dhaka.